30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করা হয়, আর এই উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই উদ্বোধনের পরেই এই প্রথম রথযাত্রা, অর্থাৎ দীঘাতে এখন দেখা যাচ্ছে সাজো সাজো রব। এবং এই রথের প্রস্তুতি কেমন হবে, নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে, সবটাই খতিয়ে দেখতে দীঘায় পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে এই বিষয় নিয়ে সুর চড়াতে শুরু করেছে বিরোধীরা। তারা মন্দির উদ্বোধন থেকে শুরু করে প্রসাদ বিতরণ এবং এবার রথযাত্রার প্রস্তুতি সবকিছু নিয়ে সুর চড়াতে শুরু করলো বিজেপি। কিন্তু বিরোধীদের এই কলকাঠিতেও উন্মাদনা থামানো যাচ্ছে না দীঘার রথযাত্রার প্রস্তুতির। অর্থাৎ বঙ্গে শুরু হয়ে গেল এই প্রথম দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রার প্রস্তুতি।
30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পর এই প্রথম রথযাত্রা। এদিকে দীঘাতেও সাজো সাজো রব। রথযাত্রার প্রস্তুতি কেমন হবে, নিরাপত্তা ব্যবস্থা কেমন, সবটা খতিয়ে দেখতে দীঘায় পৌঁছন মুখ্যমন্ত্রী। এদিকে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। মন্দির উদ্বোধনের আগে থেকে মন্দিরের প্রসাদ বিতরণ, এমনকি রথযাত্রার প্রস্তুতি পর্ব নিয়েও সুর চড়াচ্ছে বিজেপি। তবে বিরোধীদের নানা কলকাঠিতেও থামানো যাচ্ছে না দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে উন্মাদনা। শুরু হয়ে গেল বঙ্গে প্রথম দীঘায় জগন্নাথ ধামে রথের প্রস্তুতি। সমুদ্র সৈকত নগরী এখন জগন্নাথ ধাম। আগে সারা বছর দীঘায় যেমন ভিড় থাকত, মন্দির উদ্বোধনের পর সেই ভিড় আরও বেশি করে লক্ষ্য করা যাচ্ছে। স্বাভাবিকভাবেই রথের দিনও ঠাসা ভিড় লক্ষ্য করা যাবে বলে আশাবাদী মন্দির কর্তৃপক্ষ। আর সেই কারণেই শুরু হয়েছে প্রস্তুতি। এদিন রথের প্রস্তুতি দেখতে দীঘায় পৌঁছন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দির ট্রাস্ট কমিটির সঙ্গে বৈঠক করেন। এমনকি রথের কাছে গিয়ে সম্ভাব্য রুটের বিষয়টি নিয়ে একটি সাদা কাগজে এঁকে বোঝাতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। রথের দিন কখন শুরু হবে পুজো, কোথায় কোথায় দাঁড়াবে রথ, সাধারণ মানুষ রথের দড়ি কোথায় স্পর্শ করতে পারবেন, সংবাদ মাধ্যমের সামনে জানান তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, শুক্রবার সকাল 9:30 থেকে দীঘার জগন্নাথ মন্দিরের পুজো শুরু হবে। দুপুর 2টো নাগাদ মন্দিরে উপস্থিত হবেন বলে জানান তিনি। আর কি জানালেন মুখ্যমন্ত্রী, শুনুন।
পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা 2টো নাগাদ আসবো এখানে। 2টো থেকে 2:30 পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে, সেই জায়গাটাই ঠিক করা হলো। রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে এবং ঠিক 2:30-তে রথ স্টার্ট করবে। কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে, হোল্ডিং এরিয়া।
রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র 0.75 কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব।
এদিকে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে তির্যক মন্তব্য করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কখনো দীঘার জগন্নাথ মন্দিরকে কালচারাল সেন্টার বলছেন, আবার কখনো বলছেন ওটা মন্দির নয়, ভাস্কর্য। ঠিকই বলছেন তিনি, শুনুন।
একটা ভাস্কর্য বানিয়েছেন, প্রথমত ওটা মন্দির নয়, আমি হিন্দু, ওটা মন্দির নয়, ওটা একটা ভাস্কর্য। বিজেপিকে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়ে,
শুভেন্দু, এই যে বাংলা ভাষায় কথা বললে
ওখানে কোনো ব্যাপার নেই, কিচ্ছু হবে না। 16টা সিটি হারবেন। উনি 21 সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন, সব পাড়াতেই হেরেছেন, অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছে। আর 24-এ গিয়ে সব জায়গায় ঘেটেছেন, তারপরেও অধিকারী মুক্ত করতে চেয়েছিলেন, কৃষি মুক্ত হয়ে গেছে। এখন একটাই আনন্দের খবর পেলাম, এই প্রথমবার রাস্তায় যারা দাঁড়ায় সিভিক ভলেন্টিয়ার্স, তাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছে। কি কি আছে দেখছি। হ্যাঁ, ওই যাচ্ছে রাস্তায় দাঁড়িয়েছে সবাই, রানিমা যাচ্ছেন। এই যে টিফিনের প্যাকেট আছে, এটাতে একটা বিস্কুটের প্যাকেট আছে, একটা কলা আছে, বর্তমান কি সিঙ্গাপুরি বোঝা যাচ্ছে না, একটা কুরকুরি আছে খাওয়ার, আর ভাইপোর জলের ফ্যাক্টরির একটা জলের বোতল আছে।
কত কত পুলিশ
7,500।
7,500 পুলিশ। রাজ্যের পরিস্থিতি এরকম আছে।
তো লোক হবে না তো, আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানব। বেলা 12টার সময় কলকাতা, 3টের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। 5 দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে। গজা পেড়া না, আব্দুল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল 4টার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, 1 লক্ষ লোক।
মন্দিরের প্রসাদ বিতরণ থেকে সেই খাতে সরকারি কোষাগার থেকে কত খরচ হচ্ছে সেই তালিকা নিয়ে বারবার সরব হয়েছে বিজেপি। এমনকি মন্দির উদ্বোধনের পর জগন্নাথ দেবের বিগ্রহ কোন কাঠের তৈরি তা নিয়েও জলঘোলা কম হয়নি। কিন্তু তারপরও জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি উদ্বোধনের পর প্রথম রথযাত্রার প্রস্তুতি একেবারে তুঙ্গে, সেটা তিনি নিজে সরজমিনে খতিয়ে দেখলেন। এখন দেখার রথযাত্রার দিন কেমন প্রস্তুতি থাকে এই মন্দির কর্তৃপক্ষের। Bureau report, news Bartaman.